এলএলবি পরীক্ষা 2018 সনে প্রথম পত্র আইন বিজ্ঞান থেকে একটি প্রশ্ন এসেছিল যে আইনগত ব্যাখ্যা অথবা Judicial Interpretation কি, সেটি সম্পর্কে আমরা জানব। আমরা জানি যে আইন প্রণয়ন করে মূলত হচ্ছে দেশের সংসদ এবং সেই আইনের ব্যাখ্যা ও প্রয়োগ করে আদালত। অর্থাৎ আইনসভা কি করে? আইন প্রণয়ন করে এবং বিচার বিভাগ সেই আইনের ব্যাখ্যা এবং প্রয়োগ করে থাকে। আইন যে ভাষা বা শব্দাবলীতে প্রকাশিত হয়, সেই ভাষা বা শব্দাবলীর মাধ্যমে আইনের অর্থ নির্ণয় করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আইনগত ব্যাখ্যা বলা হয়। তো স্যামন্ড, বিজ্ঞানী স্যামন্ডের মতে এই ব্যাখ্যা দু ধরনের হতে পারে। একটা হচ্ছে বৈয়াকরণিক ব্যাখ্যা অথবা আরেকটা হচ্ছে যুক্তিভিত্তিক ব্যাখ্যা। যেটা বৈয়াকরণিক ব্যাখ্যা বা ব্যাকরণিক ব্যাখ্যা, সেটাকে আমরা বলতে পারি গ্রামাটিক্যাল ইন্টারপ্রিটেশন, আর একটা হচ্ছে লজিক্যাল ইন্টারপ্রিটেশন। এটা স্যামন্ড এই দু ধরনের ব্যাখ্যা তিনি দিয়েছেন। এগুলোকে আবার যথাক্রমে যেটা বৈয়াকরণিক ব্যাখ্যা তাকে আক্ষরিক ইন্টারপ্রিটেশন বলা হয় বা ব্যাখ্যা বলা হয় বা লিটারেল ব্যাখ্যা। আর একটা হচ্ছে কার্যভিত্তিক ব্যাখ্যা, যেটাকে ফাংশনাল ইন্টারপ্রিটেশন বলা হয়। তো আইনগত ব্যাখ্যায় আইনের যে আক্ষরিক ব্যাখ্যা অনুসরণ করা উচিত নয় বলে মনে করেন হচ্ছে এই স্যামন। তিনি মূলত কার্যভিত্তিক বা যুক্তিভিত্তিক যে ব্যাখ্যা, যেটা ফাংশনাল হচ্ছে আমরা ইন্টারপ্রিটেশন বলি, সেইটার সাহায্য নেওয়া উচিত বলে মনে করেন স্যামন্ড। তো আইনগত ব্যাখ্যার ক্ষেত্রে যেসব বিধিগুলো অনুসরণ করা হয় তার মধ্যে কিছু আলোচনা করা যেতে পারে। লর্ড সাইমনের কথা আমরা সবাই জানি। লর্ড সাইমন বলেছেন যে আইনের শব্দাবলীকে প্রাথমিক দৃষ্টিতে এগুলোর সাধারণ ও সুস্পষ্ট অর্থ গ্রহণ করতে হবে। সুস্পষ্ট আইনের অবর্তমানে আইনসভার অভিপ্রায়কে গুরুত্ব দিতে হবে। কোন আইনের নীতি ও লক্ষ্য অনুসারে সেই আইনের ব্যাখ্যা করা উচিত। যেহেতু কোনো শব্দের অর্থ এর প্রসঙ্গের দ্বারা প্রভাবিত হয়, তাই সেই প্রসঙ্গের আলোকেই এর ব্যাখ্যা হওয়া প্রয়োজন। আদালতের উচিত সংবিধিকে বা আইনকে এমনভাবে ব্যাখ্যা করা যেন অসঙ্গতি যথাসম্ভব পরিহার করা যায়। আমরা লর্ড হ্যালসবেরির কথা জানি। তিনি বলেছেন, প্রণীত আইন অথবা সংবিধিটি সামগ্রিকভাবে বিবেচনা করতে হবে, এর অংশবিশেষ ব্যাখ্যা করা উচিত নয়। আমরা আইনগত ব্যাখ্যা বা যেটা বললাম যে Judicial Interpretation ব্যাখ্যা করতে গিয়ে এই বিষয়গুলোই জানতে পারি। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।